আঠাশ অক্টোবরের পাঁচই আগস্টের কয়েকদিন আগে যার চার হাত পা রক কেটে দেওয়া হয়েছিল, দুঃখের বিষয় উনি আমাদের আহ্বায়ক ছিলেন, অথচ ওনার নাম এই কমিটিতে নাই। শহীদুল ইসলাম বাচ্চু সাহেবের নাম এই কমিটিতে নাই, কাজী শাহ আলম সাহেবের নাম এই কমিটিতে নাই, ফরহাদ আলী দেওয়ান সাহেব এর নাম এই কমিটিতে নাই, এ আই তালুকদার ডালিম যুবদলের সভাপতি তার নাম এই কমিটিতে নাই, আমাদের ফয়সাল আলম আবুল ব্যাপারী থানা বিএনপি সভাপতি তার নাম নাই, রফিক মাস্টার থানা বিএনপি সভাপতি তার নাম নাই, নাসিম খান তার নাম নাই, আমাদের ছাত্রদলের সভাপতি কামরুল ইসলাম তার নাম নাই, সাজ্জাদ হোসেন সোহাগ তার নাম নাই। যারা ত্যাগী তাদের কারো নাম এই কমিটিতে নেই। আমরা অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সহিত বলছি, অবিলম্বে সংশোধন করুন, নতুবা নতুবা নাটোর বিএনপি রাস্তায় নেমে এইসব অন্যায়ের প্রতিবাদ করবে এবং এই কমিটির নেতৃবৃন্দকে কোথাও কোথাও কোনো জায়গায় দুই মিনিট দাঁড়াতে দেওয়া হবে না। যে কমিটিতে দুলু ভাই নাই সে কমিটি আপনারা মানেন? সে কমিটিতে দুলু ভাইয়ের নাম নাই, সে কমিটি আপনারা মানেন? সে কমিটিতে শহীদুল ইসলাম বাচ্চুর নাম নাই, সেই কমিটি আপনারা মানেন? সে কমিটিতে দেওয়ান শাহিনের নাম নাই, সেই কমিটি আপনারা মানেন? সে কমিটিতে কাজী শাহ আলমের নাম নাই, সেই কমিটি আপনারা মানেন? সে কমিটিতে ডালিমের নাম নাই, সেই কমিটি আপনারা মানেন? সে কমিটিতে সোহেলের নাম নাই, সেটা আপনারা মানেন? সে কমিটিতে আবুলের নাম নাই, সেই কমিটি আপনারা মানেন? সে কমিটি নাসিম খানের নাম নাই, সে কমিটি আপনারা মানেন? সে কমিটিতে আব্দুল লতিফের নাম নাই, সে কমিটি আপনারা মানেন? প্রিয় ভাইরা আমার, আমি আজকে স্পষ্ট কথা বলছি, আমরা এই কমিটির বিরুদ্ধে নই। আমরা বলছি এই কমিটির ত্রুটি বিচ্যুতি হয়েছে, এই কমিটিকে সংশোধন করে অবিলম্বে একটি শক্তিশালী কমিটি নাটোরে ঘোষণা করা হোক, এই দাবি জানিয়ে আজকের এই বিক্ষোভ এবং প্রতিবাদ সভা এখানে সমাপ্ত করা হলো। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, আমাদের নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই দীর্ঘজীবী হোক। আজকের এই দুর্দিনে দুঃসময়ে আপনারা যারা এখানে আছেন প্রত্যেকের ছবি আমাদের হৃদয়ে গাঁথা থাকবে, প্রত্যেকের ছবি আমাদের হৃদয়ে মণিকোঠায় থাকবে ইনশাআল্লাহ। রাজনীতি শেষ কথা বলে কিছু নাই, আমরা আপনাদের সাথে আছি, আমরা আপনাদের সাথে থাকবো, আমরা আপনাদের সাথে থাকবো,
দুলু ভাই এগিয়ে চলো, নাটোরবাসী তোমার সাথে।
আমরা আপনাদের সাথে থাকবো, আমরা আপনাদের সাথে আছি। আমরা এখানে সবাই যারা আছি তারা আমাদের দুর্দিনের কাণ্ডারি, যারা যারা পালিয়েছিল, যারা বিদেশে ছিল, তাদের সাথে তাদের সাথে নাটোরের জনগণ নাই। সুতরাং আমি বলছি তারেক রহমানের দেওয়া একত্রিশ দফা আমরা অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করে আগামী নির্বাচনে ধানের শীষ মার্কা প্রতীককে বিজয়ী করে রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেবের মার্কা ধানের শীষ মার্কা প্রতীককে বিজয়ী করে ঘরে ফিরবো, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই পথসভা, বিক্ষোভ প্রতিবাদ সভা এবার শেষ করছি। এবং আমরা জানি ফেব্রুয়ারি মাসে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নিষিদ্ধ সংগঠন, তারা হচ্ছে যে লিফলেট বা বিভিন্ন কর্মসূচির ঘোষণা করা হয়েছে। আমরা সবাই এই কর্মসূচিকে প্রতিহত করব, প্রতিরোধ করব। নাটোরের মাটিতে আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং বিএনপির বিরুদ্ধে যারা দুষ্কৃতিকারী তাদের স্থান নাই, নাই।